শান্ত সাগরের বুকে একের পর এক ছুটে আসা ঢেউ, ঢেউয়ের ছন্দে মাতোয়ারা ভ্রমণ পিপাসুরা। সাপ্তাহিক ছুটি ঘিরে উপচে পড়া পর্যটকের ভিড় এখন কক্সবাজার সমুদ্র সৈকতে। পরিবার পরিজন নিয়ে নোনা জলের প্রশান্তিতে সময় কাটাতে এসেছেন কেউ ঢাকা, কেউ বা চট্টগ্রাম কিংবা দেশের অন্য প্রান্ত থেকে। নোনা জলে গা ভাসানোর পাশাপাশি বালিয়াড়িতে মেতেছেন ছবি তোলা, ঘোড়ার পিঠে কিংবা বিচ বাইকে চড়ে ঘুরে বেড়াতে।
আমরা তো কর্ম ব্যস্ততা জীবনে থাকি, যখনই সাপ্তাহিক ছুটি পাই তখনই সমুদ্রের টানে সমুদ্রেতে চলে আসি।
সাগরে যদি কেউ একবার আসে তাকে বারবার টানে। এখানে আসলে মনের একটা অন্যরকম একটা শান্তি পাই।
শুধু সৈকতের সৌন্দর্যই নয়, পর্যটকদের নজর কাড়ছে বার্মিজ বাজারের বাহারি পণ্য। শামুক ঝিনুক আর হাতের তৈরি নানা উপকরণ বিক্রি করে খুশি দোকানিরাও।
শামুক, ঝিনুক, আচার এগুলো চলতেছে এখন। তখন পর্যটক আসতেছে এখন, আমাদের ব্যবসা বাণিজ্য এখন ভালো হইতেছে এখন।
ওনারা আসলে ওনাদের বাচ্চা কাচ্চার নাম লেখে নেই, ফ্যামিলি মেম্বারদের নাম লেখে নেই।
তবে সমুদ্র স্নানে নামার আগে থাকতে হচ্ছে সতর্ক। সৈকতে কিছু এলাকায় সৃষ্টি হয়েছে গুপ্তখাল, যা হতে পারে প্রাণঘাতী। তাই ঝুঁকিপূর্ণ জায়গায় লাল পতাকা দিয়েছে লাইফগার্ড সংস্থা।
আমরা পর্যটকের সাথে কথা বলতেছি যে দূরে না যাওয়ার জন্য, আমাদের লাইফগার্ডের নির্দেশনা মেনে চলার জন্য।
একদিকে বিশ্রামের আনন্দ, অন্যদিকে নিরাপত্তার সতর্কতা, দুয়ে মিলে কক্সবাজার সৈকত এখন পর্যটকে মুখর এক মিলন মেলা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।